আজকে ক্লাসে দেখো মৃত্তিকা সৃষ্টির কারণ সম্পর্কে পড়বো আমরা, ঠিক আছে? মৃত্তিকা সৃষ্টি কি কি কারণ রয়েছে সেই সম্পর্কে ডিটেলসে জানবো কিন্তু। দেখো মৃত্তিকা সৃষ্টির বিশেষ করে কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? কি বললাম? মৃত্তিকা সৃষ্টির কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। কি কি ভাগ একটু দেখে নাও তোমরা। এক হচ্ছে মৃত্তিকা সৃষ্টি হচ্ছে সক্রিয় কারণ রয়েছে, একটা হচ্ছে নিষ্ক্রিয় কারণ। এইবার তোমাকে জানতে হবে যে সক্রিয় কারণগুলোর মধ্যে কি কি রয়েছে, কি কি আছে। দেখো সক্রিয় কারণগুলোর মধ্যে রয়েছে এক হচ্ছে জলবায়ু, জীবজগৎ, ঠিক আছে? আর নিষ্ক্রিয় কারণগুলোর মধ্যে রয়েছে আদিশিলা, ভূপ্রকৃতি, সময়। ক্লিয়ার? কি বললাম যে মৃত্তিকা সৃষ্টির কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কি সক্রিয় কারণ আর একটা নিষ্ক্রিয় কারণ। সক্রিয় কারণের মধ্যে কি কি আছে বললাম যে এক হচ্ছে কি জলবায়ু আর একটা হচ্ছে জীবজগৎ।
জলবায়ু, জলবায়ু,
আর নিষ্ক্রিয় কারণগুলোর মধ্যে রয়েছে আদিশিলা, ভূপ্রকৃতি এবং হচ্ছে সময় কিন্তু, ঠিক আছে?
প্রকৃতি আর সময়।
এবার উচ্চ মাধ্যমিকে এখান থেকে একটা প্রশ্ন হয় কিন্তু, যে কি প্রশ্ন হয়, এবার এর মধ্যে যে কোনো একটা কারণ তুলে দিয়ে বলবে এর মধ্যে কোনটি মৃত্তিকা সৃষ্টির সক্রিয় কারণ বা মৃত্তিকা সৃষ্টির নিষ্ক্রিয় কারণ। যেমন কি প্রশ্ন হতে পারে দেখে নাও, এখানে একটা প্রশ্ন আমি লিখেছি, দেখো নিচের কোনটি মৃত্তিকা সৃষ্টির সক্রিয় কারণ। এখানে দেখো চারখানা অপশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে কি আদিশিলা, ভূপ্রকৃতি, সময়।
জীবজগৎ। জীবজগৎ।
এই তিনটে হচ্ছে কি আদিশিলা, ভূপ্রকৃতি, সময়, এই তিনটে আমরা কি মৃত্তিকা সৃষ্টির কি একেবারে নিষ্ক্রিয় কারণ। তার মানে সক্রিয় কারণ কোনটা? অবশ্যই কি উত্তর কি হবে, এই জীবজগৎ কিন্তু উত্তর হবে কিন্তু। তার মানে প্রশ্ন দিলে পারবে তোমরা। এবার প্রশ্নটা যদি এইভাবে না দিয়ে অন্যভাবে দিত, যদি বলতো এর মধ্যে, যদি প্রশ্ন দিত যে এর মধ্যে মৃত্তিকা সৃষ্টি বিশেষ করে যে নিষ্ক্রিয় কারণ কোনগুলো, তার মানে এই তিনখানা ছিল নিষ্ক্রিয় কারণ।
নিষ্ক্রিয়।
এবার তোমাদের প্রশ্ন কিভাবে দেবে, যে কোনো নিষ্ক্রিয় কারণ থেকে বা সক্রিয় কারণ থেকে একটা তুলে দেবে আর বাকিগুলো অন্যান্য কারণ দেবে। এবার বলবে ওর মধ্যে কোনটা নিষ্ক্রিয় বা সক্রিয় কারণ। তারপর মনে থাকবে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন হয় কিন্তু যে মৃত্তিকা সৃষ্টির কোনটা সক্রিয়করণ বা কোনগুলো সক্রিয়করণ আর কোনগুলো নিষ্ক্রিয়করণ। এবার এখান থেকে প্রশ্নের উত্তর করার জন্য তোমাকে কি করতে হবে, নিষ্ক্রিয়করণ কোনগুলো সে সম্পর্কে জানতে হবে আর সক্রিয়করণ কোনগুলো সে সম্পর্কে জানতে হবে। যেমন কি বললাম, সক্রিয়করণ হচ্ছে জলবায়ু, আর একটা কি বললাম জীবজগৎ, মনে থাকবে কি বললাম। আর নিষ্ক্রিয়করণ কি বললাম আমি, নিষ্ক্রিয়করণ যে একটা হচ্ছে আদিশিলা, ভূপ্রকৃতি এবং হচ্ছে কি বললাম যে তোমার হচ্ছে সময়, ঠিক আছে। এই তিনটে হচ্ছে কি মৃত্তিকা সৃষ্টি হচ্ছে কি নিষ্ক্রিয় কারণ কিন্তু। এইবার দেখো যে বিশেষ করে কোনো অঞ্চলে মৃত্তিকা সৃষ্টির কারণগুলো কতকগুলো নিয়ন্ত্রকের উপর নির্ভর করে, মনে থাকবে কি বললাম যে কোনো অঞ্চলের মৃত্তিকা সৃষ্টি কতকগুলো নিয়ন্ত্রকের উপর নির্ভর করে। যেমন কোনো অঞ্চলের জলবায়ুর প্রকৃতির উপর সেই অঞ্চলের মৃত্তিকার প্রকৃতি কেমন হবে সেটা কিন্তু নির্ভর করে কিন্তু, মনে থাকবে। এবং সেই অঞ্চলের উদ্ভিদের প্রকৃতি কেমন এবং সেই অঞ্চলের শিলার প্রকৃতি কেমন তার উপর নির্ভর করে কিন্তু মৃত্তিকা সৃষ্টির কারণ কিন্তু নির্ভর মনে রাখতে হবে কিন্তু। এইবার দেখো বিশেষ করে এই যে মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলো, বিশেষ করে রাশিয়ার মৃত্তিকা বিজ্ঞানী, মনে রাখবে রাশিয়ার মৃত্তিকা বিজ্ঞানী ডকুচেভ, মনে রাখবে ভি ভি ডকুচেভ আঠারোশো উননব্বই সালে রাশিয়ার স্টেপ তৃণভূমিতে তিনি যখন মৃত্তিকা গবেষণা করছিলেন তখন মৃত্তিকা সৃষ্টির কারণগুলোকে একটা সমীকরণে তিনি কিন্তু বলেছিলেন। কি সমীকরণ? দেখো এস মানে কি সয়েল, সয়েল সমান সমান এফটা হচ্ছে ফাংশনাল মানে কি কার্যকরণ, মনে রাখবে কিন্তু। আর কি ক্লাইমেট, অর্গানিজম, প্যারেন্ট রক আর একটা সময়, এই কতকগুলো নিয়ন্ত্রকে কিন্তু বেঁধে দিয়েছেন কিন্তু। তার মানে ডকুচেভ তিনি সয়েল বা মৃত্তিকা সৃষ্টির কারণগুলোকে কি বলেছেন, কোন সমীকরণের দ্বারা তিনি ইয়ে করেছেন? দেখো এখানে কি functional, S is equal to কি ফাংশনাল, ক্লাইমেট কি, তারপরে হচ্ছে অর্গানিজম, প্যারেন্ট রক, সময়, এই চারটে মোটামুটি এই চারটে ভাগে কিন্তু তিনি কিন্তু এ করেছেন কিন্তু, মনে রাখতে হবে কিন্তু। তার মানে কি যে ডকুচেভ কি বলেছেন, তার সমীকরণটা কি ছিল, এস সমান সমান এফ, তারপরে ক্লাইমেট, অর্গানিজম, প্যারেন্ট রক এবং সময় কিন্তু। এবার এই যে মৃত্তিকা সৃষ্টির কারণ, বিশেষ করে এই যে নিয়ন্ত্রক তিনি যে সমীকরণ করেছিলেন, এই সমীকরণের কিছুটা রদ বদল করে উনিশশো একচল্লিশ সালে মার্কিন ভূবিজ্ঞানী, মার্কিন মৃত্তিকা বিজ্ঞানী H S Jenny, H H Jenny তিনি কি করেছিলেন, তার মৃত্তিকার যে সমীকরণ তিনি দিয়েছিলেন, কি দিয়েছিলেন, এস is equal to কি এফ মানে functional, climate, organism, parent rock, relief এবং হচ্ছে সময় মানে টাইম, মনে রাখবে। এইবার এইগুলোর মানে কি একটু দেখে নাও। এই ক্লাইমেট মানে কি জলবায়ু, ঠিক আছে, অর্গানিজম মানে জীবজগৎ, প্যারেন্ট রক মানে কি আদিশিলা, আর হচ্ছে আর মানে কি রিলিফ মানে কি ভূপ্রকৃতি, মনে রাখবে কিন্তু। আর একটা টি মানে কি সময়, টাইম, মনে রাখবে কিন্তু। তার মানে তার সমীকরণটা কি ছিল, কার্যকরণ এবং কি ছিল জলবায়ু, জীবজগৎ, আদিশিলা, ভূপ্রকৃতি এবং সময়, এই সমীকরণে কিন্তু তিনি বেঁধে দিয়েছেন কিন্তু। তার মানে জেনির যে সমীকরণ, সেই সমীকরণটা কিন্তু কার্যকরী সমীকরণ কিন্তু, এটা কিন্তু মনে রাখবে কিন্তু, ঠিক আছে। তার মানে প্রথমে যিনি সমী মৃত্তিকার সমীকরণ দিয়েছিলেন তিনি হচ্ছে কি ডকুচেভ, তার সমীকরণকে একটু রদবদল করে বা একটু পরিবর্তন করে মৃত্তিকা বিজ্ঞানী জেনি তিনি কি করছেন, তিনি কিন্তু সমীকরণ কিন্তু দিয়েছেন কিন্তু। এই সমীকরণটা একটু মনে রাখবে কিন্তু তোমরা, ঠিক আছে। এইবার দেখো এই যে বিশেষ করে কোনো অঞ্চলের মৃত্তিকা সৃষ্টিতে বিশেষ করে এই যে পাঁচটা কারণ আমি বললাম, একটা সক্রিয়করণ, একটা নিষ্ক্রিয়করণ, তার মধ্যে পাঁচটা বিষয় রয়েছে। এই বিষয়গুলো কোনো অঞ্চলের মৃত্তিকা কেমন হবে, সেই অঞ্চলের মৃত্তিকার হরাইজন বা স্তর কেমন হবে তা কিন্তু নির্ভর করে, এবং মৃত্তিকার রাসায়নিক ধর্ম সেগুলোও কিন্তু নির্ভর করে কিন্তু এই বিষয়গুলোর উপর কিন্তু। এবার আজকের পাঠে আমরা কি পড়বো, আজকের ক্লাসে আমরা বিশেষ করে যে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর কি ভূমিকা রয়েছে এই বিষয়টা কিন্তু আমরা পড়বো কিন্তু। তাহলে কি পড়বো আজকে ক্লাসে আমরা, যে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা কি সেই সম্পর্কে আমরা পড়বো এইবার দেখো, কোনো অঞ্চলের জলবায়ুর তারতম্যের উপর নির্ভর করে, মনে রাখবে কোনো অঞ্চলের জলবায়ুর তারতম্যের উপর নির্ভর করে সেই অঞ্চলের মৃত্তিকার প্রকৃতি কেমন হবে তা কিন্তু নির্ভর করে কিন্তু। এইবার কোনো অঞ্চলের মৃত্তিকা সৃষ্টিতে যদি জলবায়ুর ভূমিকা যদি সর্বাধিক থাকে তাহলে সেই অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলা হয় একটোডায়নোমরফিক মৃত্তিকা। মনে থাকবে কি বললাম, যে সেই অঞ্চলের মৃত্তিকাকে আমরা কি বলবো, একটোডায়নোমরফিক মৃত্তিকা। মনে থাকবে তবে কি বললাম, যদি কোনো অঞ্চলের মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা সর্বাধিক হয় তাহলে যে মৃত্তিকা সৃষ্টি হয় সেই মৃত্তিকাকে বলা হয় একটোডায়নোমরফিক মৃত্তিকা। এই প্রশ্নটা খুব দেয় কিন্তু, যে একটোডায়নোমরফিক মৃত্তিকা কাকে বলা হয়, উত্তর কি হবে, কোনো অঞ্চলের মৃত্তিকা সৃষ্টিতে যদি জলবায়ুর ভূমিকা সর্বাধিক থাকে তাহলে সেই অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হবে সেই মৃত্তিকাকে আমরা কি বলবো, একটোডায়নোমরফিক মৃত্তিকা কিন্তু আমরা বলবো। ক্লিয়ার এই জায়গাটা যে একটোডায়নোমরফিক মৃত্তিকা কাকে বলে যদি প্রশ্ন দেয় উত্তর কি লিখবে তোমরা, যে কোনো অঞ্চলের মৃত্তিকা সৃষ্টিতে যদি জলবায়ুর ভূমিকা সর্বাধিক থাকে তাহলে সেই অঞ্চলের যে মৃত্তিকা সৃষ্টি হবে সেই মৃত্তিকাকে কি বলা হবে, যে একটোডায়নোমরফিক মৃত্তিকা কিন্তু। ক্লিয়ার এই জায়গাটা? এইবার দেখো যে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা কেমন সেটা আমরা এক এক করে দেখব। বিশেষ করে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা মানে জলবায়ু বিশেষ করে এক হচ্ছে বৃষ্টিপাত, দুই হচ্ছে উষ্ণতা। মনে রাখবে কিন্তু, এক হচ্ছে বৃষ্টিপাত, দুই হচ্ছে উষ্ণতা, এইগুলো কিন্তু মনে রাখতে হবে কিন্তু। এক হচ্ছে কি বৃষ্টিপাত, দুই হচ্ছে উষ্ণতা, এইগুলোর উপর নির্ভর করে কোনো অঞ্চলে মৃত্তিকা কেমন হবে তা কিন্তু নির্ভর করে কিন্তু। এইবার দেখো বিশেষ করে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা কেমন সেটা একটু দেখে নাও। প্রথমে হচ্ছে বৃষ্টিপাত, ঠিক আছে। এইবার কোনো অঞ্চলে যদি বৃষ্টিপাত হয়, মনে রাখবে কোনো অঞ্চলে যদি বৃষ্টিপাত হয় তাহলে কি হবে, সেই অঞ্চলে মৃত্তিকা সৃষ্টি কিন্তু প্রকৃতি কিন্তু নির্ভর করে কিন্তু। মানে কি, এবার ভূপৃষ্ঠের উপর বৃষ্টিপাত হলো, বৃষ্টিপাতের প্রভাবে কি হয়, কিছুটা জল হচ্ছে কি বাষ্পীভূত হয়ে যায়, আবার কি কিছুটা জল হচ্ছে গড়িয়ে কিন্তু বা ঢাল বরাবর, ভূমির ঢাল বরাবর কি হয় যে নিচের দিকে কিন্তু চলে যায় কিন্তু। আবার কিছু পরিমাণ জল হচ্ছে ধৌত প্রক্রিয়ার মাধ্যমে চুইয়ে ভূ অভ্যন্তরে প্রবেশ করে কিন্তু, ঠিক আছে। তার মানে বৃষ্টিপাত কোনো অঞ্চলে বৃষ্টিপাত হলে কি হবে, কিছু পরিমাণ জল বাষ্পীভূত হবে এবং কিছু পরিমাণ জল কি হবে ভূমির ঢাল বরাবর নিচে কিন্তু তোমার হচ্ছে চলে আসে কিন্তু, এবং কিছু পরিমাণ জল কি হবে ভূ অভ্যন্তরে চুইয়ে মৃত্তিকার স্তর কিন্তু গঠন করে কিন্তু। এইবার দেখে নেবো আমরা যে বৃষ্টিপাত মৃত্তিকা সৃষ্টিতে কিরকম ভূমিকা গ্রহণ করে, দেখে নাও। প্রথমে কি মৃত্তিকার গভীরতা এবং হরাইজন সৃষ্টি করে। যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়, কি বললাম, যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয় তাহলে সেই অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কিন্তু, মনে রাখবে। কি বললাম? যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয় তাহলে সেই অঞ্চলে কি হবে? রাসায়নিক আবহবিকার প্রক্রিয়া কিন্তু সর্বাধিক বা বেশি হয় কিন্তু। আর রাসায়নিক আবহবিকার বেশি হলে মৃত্তিকার গভীরতা কিন্তু বেশি হয় কিন্তু, মনে থাকবে কি বললাম? যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় তাহলে সেই অঞ্চলে কি হবে? রাসায়নিক আবহবিকার বেশি হবে এবং সেই অঞ্চলের মৃত্তিকার স্তর কিন্তু পুরু হবে কিন্তু এবং সুস্পষ্ট হরাইজন বা স্তর কিন্তু সৃষ্টি করবে কিন্তু, ঠিক আছে। এইবার দেখো বিশেষ করে কোনো অঞ্চলে বিশেষ করে যদি কি হয় কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ যদি বেশি হয় তাহলে কি হবে? সেই অঞ্চলে এলুভিয়েশন প্রক্রিয়া, মনে রাখবে সেই অঞ্চলে এলুভিয়েশন প্রক্রিয়া কিন্তু বেশি ক্রিয়াশীল হয় এবং মৃত্তিকা স্তর সুস্পষ্ট কিন্তু হয় কিন্তু। কারণ এলুভিয়েশন প্রক্রিয়ায় কি হয় আমরা জানি, মৃত্তিকার উপরের স্তর থেকে বিভিন্ন তোমার ক্ষারকীয় উপাদানগুলো মৃত্তিকার নিচের স্তরে কিন্তু চলে আসে কিন্তু এবং মৃত্তিকা সুস্পষ্ট গভীর হয় কিন্তু এবং স্তর কিন্তু সুগঠিত হয় কিন্তু, ক্লিয়ার? তবে বেশি বৃষ্টিপাত হলে কি হবে? এবার যদি কোনো অঞ্চলে যদি বৃষ্টিপাতের পরিমাণ স্বল্প প্রকৃতির হয় মানে কম হয় তাহলে সেই অঞ্চলের মৃত্তিকার স্তর কিন্তু সুগঠিত হয় না কিন্তু, সেই মৃত্তিকা গঠনযুক্ত স্তর কিন্তু তোমার হচ্ছে কি মৃত্তিকার স্তর কিন্তু পুরো কম হয় কিন্তু, মনে রাখতে হবে কিন্তু। তার মানে বৃষ্টিপাতের উপর নির্ভর করে মৃত্তিকার হরাইজন নির্ভর করবে, তার মানে মৃত্তিকার স্তর পুরু হবে। যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম হয় তাহলে কি হবে? সেই অঞ্চলে বিশেষ করে মৃত্তিকার হরাইজন কিন্তু সৃষ্টি হবে না কিন্তু, মনে থাকবে কি বললাম, এইগুলো কিন্তু মনে রাখবে। এইবার দেখো মৃত্তিকার এই যে বিশেষ করে বৃষ্টিপাতের উপর মৃত্তিকার রাসায়নিক উপাদান কিন্তু আবার প্রভাব বিস্তার করে কিন্তু। যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ যদি বেশি হয়, মনে থাকবে কি বললাম, যদি কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ যদি বেশি হয় তাহলে সেই অঞ্চলে কি হবে যে মৃত্তিকার উপরের ক্ষারকীয় উপাদানগুলো সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই সমস্ত ক্ষারকীয় উপাদানগুলো মৃত্তিকার কি হবে নিচের স্তরে কি হবে ধৌত প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু চলে আসে কিন্তু। তখন মৃত্তিকার বিশেষ করে সেই মৃত্তিকা কি প্রকৃতির হয়ে যাবে? আম্লিক প্রকৃতির হবে। কেন আম্লিক প্রকৃতির হবে? কারণ মৃত্তিকার উপরের স্তর থেকে অত্যাধিক বৃষ্টিপাতের জন্য কি হয় ক্ষারকীয় উপাদানগুলো ধৌত প্রক্রিয়ায় মৃত্তিকার নিচের স্তরে কিন্তু চলে আসে। তার জন্য কি হচ্ছে মৃত্তিকার উপরের স্তরে কি লোহা বিশেষ করে ম্যাঙ্গানিজ এইগুলো কিন্তু তোমার হচ্ছে এই পড়ে থাকে কিন্তু উপরে, ঠিক আছে। তখন মৃত্তিকা আম্লিক প্রকৃতির হবে কিন্তু, মনে থাকবে। তবে বৃষ্টিপাতের উপর নির্ভর করে মৃত্তিকার আম্লিকতা বা ক্ষারকীয়তা নির্ভর করে। আবার কোনো অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ যদি কম হয় মানে কি শুষ্ক জলবায়ুযুক্ত অঞ্চল বা স্বল্প বৃষ্টিবহুল অঞ্চলে, সেখানে কি হবে?
স্বল্প।
সেখানে মৃত্তিকার উপরের স্তরে কি হবে ক্যালসিয়াম বিভিন্ন ক্ষারকীয় উপাদানগুলো জমা হয়ে সেই মৃত্তিকা কি হবে বিশেষ করে সেই মৃত্তিকা কিন্তু তোমার ক্ষারকীয় প্রকৃতির কিন্তু হবে কিন্তু, ঠিক আছে। এইবার দেখো যে বিশেষ করে মৃত্তিকার উপরের স্তর থেকে ক্ষারকীয় উপাদানগুলো ধৌত প্রক্রিয়ার মাধ্যমে যখন নিচের স্তরে চলে আসে তখন মৃত্তিকার উপরের স্তরে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ এইগুলো থেকে যে মৃত্তিকা গঠন হয় সেই মৃত্তিকাকে বলা হয় পেডালফার মৃত্তিকা। প্রশ্নটা হয় কিন্তু পেডালফার মৃত্তিকা তবে কাকে বলবো? যে প্রক্রিয়ার মাধ্যমে মৃত্তিকার উপরের স্তর থেকে বিশেষ করে কি হয়, বিভিন্ন ক্ষারকীয় উপাদানগুলো কি হয় মৃত্তিকার নিচের স্তরে ধৌত প্রক্রিয়ার মধ্যে চলে আসে এবং মৃত্তিকার উপরের স্তরে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ এগুলো হচ্ছে জমা হয়ে যে মৃত্তিকা সৃষ্টি হয় সেই মৃত্তিকাকে আমরা কি বলবো? পেডালফার মৃত্তিকা। মনে থাকবে। আবার শুষ্ক অঞ্চলে কি হয়, বিশেষ করে মৃত্তিকার নিচের স্তর থেকে কি কৈশিক প্রক্রিয়ায় লবণ কণা উপরে উঠে আসে এবং মৃত্তিকার উপরের স্তরে ক্যালসিয়াম জমা হয়ে যে মৃত্তিকা সৃষ্টি হয় সেই মৃত্তিকাকে বলা হয় পেডোকাল মৃত্তিকা। মনে থাকবে কি বললাম? তবে পেডালফার মৃত্তিকা কাকে বলা হয়? পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি সেই সমস্ত অঞ্চলে কি হয়, মৃত্তিকার উপরের স্তর থেকে বিভিন্ন ক্ষারকীয় উপাদানগুলো মৃত্তিকার নিচের স্তরে ধৌত প্রক্রিয়া চলে যায়, তখন মৃত্তিকার উপরের স্তরে কি পড়ে থাকে? লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ এগুলো পড়ে থেকে যে মৃত্তিকা সৃষ্টি করে তাকে কি বলা হয়? পেডালফার মৃত্তিকা। আর পেডোকাল মৃত্তিকা কিভাবে সৃষ্টি হয়? যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম সেই অঞ্চলগুলো থেকে মৃত্তিকার নিচের স্তর থেকে কৈশিক প্রক্রিয়ায় কি হয়, লবণ কণা উপরে উঠে আসে এবং ক্যালসিয়াম যুক্ত হয়ে যে মৃত্তিকা সৃষ্টি করে সেই মৃত্তিকাকে বলা হয় পেডোকাল মৃত্তিকা। এইবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে কিন্তু একটা প্রশ্ন হয়, কিন্তু যে তিন মার্কের একটা প্রশ্ন হয় যে পেডালফার মৃত্তিকা এবং পেডোকাল মৃত্তিকার পার্থক্য। এবার দু হাজার পঁচিশ পঁচিশ সালে বিশেষ করে যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিকে তাদের কিন্তু এই পেডালফার মৃত্তিকা এবং পেডোকাল মৃত্তিকার পার্থক্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু মনে থাকবে। এবার পার্থক্য কিভাবে এখান থেকে আসবে দেখে নাও। প্রথমে কি লিখবে তোমরা? সংজ্ঞা লিখবে। কি লিখবে? পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি সেই সমস্ত অঞ্চলে ধৌত প্রক্রিয়ার মাধ্যমে মৃত্তিকার উপরের স্তর থেকে বিভিন্ন ক্ষারকীয় উপাদানগুলো নিচের স্তরে চলে আসে এবং উপরের স্তরে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ পড়ে থেকে যে মৃত্তিকা সৃষ্টি করে তাকে কি বলা হয়? পেডালফার মৃত্তিকা। ঠিক আছে। পেডোকাল মৃত্তিকা কাকে বলে সংজ্ঞায় কি লিখবে? পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম সেই সমস্ত অঞ্চলে মৃত্তিকার নিচের স্তর থেকে কৈশিক প্রক্রিয়ায় কি হয়, যে লবণ কণা এবং ক্যালসিয়াম যুক্ত হয়ে যে মৃত্তিকা সৃষ্টি করে তাকে কি বলা হয়? পেডোকাল মৃত্তিকা। এবার অঞ্চল প্রক্রিয়া কি লিখবে? একটা মৃত্তিকা সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায় মনে রাখবে, পেডালফার মৃত্তিকা সৃষ্টি হয় এলুভিয়েশন প্রক্রিয়ায়। মনে থাকবে কি বললাম? পেডালফার মৃত্তিকা সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? এলুভিয়েশন প্রক্রিয়ায়। আমরা কি জানি এলুভিয়েশন প্রক্রিয়ায় কি হয়, মৃত্তিকার উপরের স্তর থেকে বিভিন্ন ক্ষারকীয় উপাদানগুলো কি হয় নিচের স্তরে কিন্তু চলে আসে, কিন্তু আমরা জানি। ঠিক আছে। আর কি পেডোকাল মৃত্তিকা সৃষ্টি হয় কৈশিক প্রক্রিয়ায়। ক্লিয়ার কি বললাম? তার মানে প্রক্রিয়া কি, পেডালফার মৃত্তিকা কোন প্রক্রিয়ায় সৃষ্টি হবে? এলুভিয়েশন প্রক্রিয়ায় পেডালফার মৃত্তিকা সৃষ্টি হবে। পেডোকাল মৃত্তিকা কোন প্রক্রিয়ায় সৃষ্টি হবে? কৈশিক প্রক্রিয়া। ক্লিয়ার?
এইবার দেখো অঞ্চল, এবার এবার কোন অঞ্চলে কোন মৃত্তিকা সৃষ্টি হবে বললাম, যে অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি মানে কি আর্দ্র জলবায়ুযুক্ত অঞ্চলে কোন মৃত্তিকা সৃষ্টি হবে, পেডালফার মৃত্তিকা সৃষ্টি হবে।
পেডালফার
আর কি শুষ্ক জলবায়ুযুক্ত অঞ্চলে কোন মৃত্তিকা সৃষ্টি হবে, পেডোকাল মৃত্তিকা সৃষ্টি হবে।
পেডাকাল
ক্লিয়ার? তারপরে দেখো মৃত্তিকার রং কোনটা কি হবে নিজেরাই তো বুঝতে পারছো, যেহেতু এই মৃত্তিকায় কি অ্যালুমিনিয়াম, লোহা, ম্যাঙ্গানিজ যেহেতু পড়ে থাকে সেই জন্য মৃত্তিকার রং হবে লালচে প্রকৃতির বা বাদামি প্রকৃতির।
বাদামি।
ক্লিয়ার? আর পেডোকাল মৃত্তিকার রং কেমন হবে, যেহেতু ক্ষারকীয় উপাদান থাকে সেই জন্য ধূসর প্রকৃতির হবে কিন্তু, এগুলো কিন্তু মনে রাখতে হবে কিন্তু। তার মানে পেডোকাল মৃত্তিকার রং কেমন হবে, ধূসর প্রকৃতির। তারপরে মৃত্তিকার উপাদান কোনটা কি উপাদান থাকবে, এই মৃত্তিকায় কি কি উপাদান থাকবে, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ মনে থাকবে। আর পেডোকাল মৃত্তিকায় বিভিন্ন ক্ষারকীয় উপাদান, ক্যালসিয়াম আর কি বিভিন্ন লবণ, এগুলো কি ক্যালসিয়াম কিন্তু যেটা বলা হচ্ছে চুন বা ক্যালসিয়াম, এগুলো কিন্তু এই মৃত্তিকার উপাদান কিন্তু মনে থাকবে। আর কি উদাহরণ কি লিখবে, পেডালফার মৃত্তিকায় কোন মৃত্তিকার উদাহরণ, যেমন কি ল্যাটেরাইট মৃত্তিকা, পর্যাল মৃত্তিকা হলো হচ্ছে কি পেডালফার মৃত্তিকার উদাহরণ কিন্তু।
ল্যাটেরাইট পর্যায়
আর পেডোকাল মৃত্তিকার উদাহরণ কোনটা, চার্নোজেম মৃত্তিকা, শিরোজেম মৃত্তিকা, এগুলো হচ্ছে পেডোকাল মৃত্তিকার উদাহরণ।
চার
তার মানে তিন মার্কের যদি প্রশ্ন দেয় তাহলে পারবে তো উত্তর লিখতে। প্রথমে কি সংজ্ঞা লিখবে, প্রক্রিয়া কোনটা কোন প্রক্রিয়ায় সৃষ্টি হয়, অঞ্চল কোনটা কোন অঞ্চলে সৃষ্টি হচ্ছে, মৃত্তিকার রং কোনটা কি প্রকৃতির রং, ঠিক আছে, মৃত্তিকার উপাদান কি কি রয়েছে, কোন মৃত্তিকায় কি কি উপাদান আছে, আর উদাহরণ লিখবে কোনটা কোন মৃত্তিকার উদাহরণ মনে থাকবে। তবে এখান থেকে তবে তিন মার্কের প্রশ্ন দিলে পারবে তো তোমরা, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু এবার গুরুত্বপূর্ণ কিন্তু, এইভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। এইবার দেখো মৃত্তিকার বিশেষ করে জলবায়ুর মধ্যে কি আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান কি উষ্ণতা, মনে রাখতে হবে কিন্তু। উষ্ণতা দেখো বিশেষ করে উষ্ণতা বিশেষ করে মৃত্তিকার প্রকৃতি কিন্তু নির্ভর করে। যদি কোনো অঞ্চলে উষ্ণতার পরিমাণ যদি বেশি হয়, মিনিমাম যদি কোনো অঞ্চলে উষ্ণতা দশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পায়, তাহলে সেই অঞ্চলে কিন্তু জৈব পদার্থের বিয়োজনের হার কিন্তু দশ গুণ কিন্তু বেড়ে যায় কিন্তু, মনে রাখবে কিন্তু, অনেক গুণ কিন্তু বেড়ে যায় কিন্তু, মনে রাখবে কিন্তু। যদি কোনো অঞ্চলে উষ্ণতার পরিমাণ বেশি হয় তাহলে কোন আবহবিকার প্রক্রিয়া কার্যকর হবে, অবশ্যই যান্ত্রিক আবহবিকার কার্যকর হবে। আর যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়ায় কি হয়, রেগোলিথ স্তর কিন্তু সৃষ্টি হয় কিন্তু, মনে রাখবে কিন্তু। এবং কোনো অঞ্চলে যদি আবার উষ্ণতার পরিমাণ কম হয় তাহলে কি হবে, সেই অঞ্চলে রেগোলিথ কিন্তু স্তর কিন্তু কম পুরু হবে কিন্তু, মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। তার মানে উষ্ণতার উপর নির্ভর করে কোনো অঞ্চলে রেগোলিথের স্তরের তারতম্য কিন্তু ঘটে থাকে কিন্তু, মনে থাকবে কি বললাম। আবার কি, যদি কোনো অঞ্চলের উষ্ণতার পরিমাণ বেশি হয় তাহলে সেই অঞ্চলের জৈব পদার্থের বিয়োজনের হার কিন্তু বেশি হয় কিন্তু, মনে রাখতে হবে কিন্তু। আবার কোনো অঞ্চলে যদি উষ্ণতার পরিমাণ কম হয় তাহলে জৈব পদার্থের বিয়োজনের হার কিন্তু কম হয় কিন্তু। এইবার দেখো যে বিশেষ করে কোনো অঞ্চলে কি তোমার হচ্ছে কোনো একটা আর্দ্র জলবায়ু যুক্ত অঞ্চল, সরি শীতল নাতিশীতোষ্ণ জলবায়ুযুক্ত অঞ্চল, সেখানে প্রচুর গাছপালা রয়েছে, সরলবর্গীয় অরণ্য, কিন্তু সেখানে উষ্ণতার পরিমাণ কম, সেই জন্য ওই অঞ্চলে জৈব পদার্থের বিয়োজনের হার কিন্তু কম, কিন্তু মনে রাখবে কিন্তু। কিন্তু যে সমস্ত অঞ্চলে উষ্ণতার পরিমাণ বেশি সেই অঞ্চলগুলোতে জৈব পদার্থের বিয়োজনের হার বেশি, আর জৈব পদার্থের বিয়োজনের হারের উপর নাইট্রোজেনের প্রকৃতি নির্ভর করে। যদি জৈব পদার্থের বিয়োজনের হার কম হয় তাহলে মৃত্তিকায় নাইট্রোজেনের পরিমাণ বাড়ে, যদি জৈব পদার্থের বিয়োজনের হার কম হয় বা বেশি হয় তাহলে নাইট্রোজেনের পরিমাণ কিন্তু কমে, কিন্তু মনে থাকবে কি বললাম। এইবার দেখো বিশেষ করে যে এই যে জৈব পদার্থের বিয়োজনের উপর নির্ভর করে কিন্তু বিভিন্ন মৃত্তিকা তাড়াতাড়ি কিন্তু হিউমাসে পরিণত হয়। কিন্তু যদি কোনো অঞ্চলে উষ্ণতার পরিমাণ বেশি হয় তাহলে সেই অঞ্চলের মৃত্তিকার সঙ্গে সঙ্গে কী হয় যে জৈব পদার্থগুলো দ্রুত হিউমাসে পরিণত হয় কিন্তু, এবং কি হয় তাড়াতাড়ি খনিজে রূপান্তরিত হয় কিন্তু। কিন্তু কোনো অঞ্চলের উষ্ণতার পরিমাণ যদি কম থাকে তাহলে কি হবে, সেই অঞ্চলের মৃত্তিকা সৃষ্টিতে কি হবে অনেকটা ধীর প্রক্রিয়া হবে কিন্তু, মানে বিয়োজনের হার কম হবে এবং হিউমাসে পরিণত হতে সময় কম লাগবে, খনিজে পরিণত হতে সময়ও বেশি লাগবে, কম না বেশি লাগবে কিন্তু, মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। আর কি বায়ু প্রবাহ মৃত্তিকা সৃষ্টিতে কিভাবে প্রভাব বিস্তার করে? বায়ু প্রবাহ কি হবে মরু অঞ্চলে কি হয়, বিশেষ করে বায়ু প্রবাহের দ্বারা কি হয় এক স্থানের বালি বা মৃত্তিকা ছোট ছোট দানাগুলো অন্য স্থানে কি হয় প্রবল বাতাসের টানে কি হয় অন্য স্থানে কিন্তু সঞ্চয় হবে কিন্তু, তখন মৃত্তিকা কিন্তু সৃষ্টি হয়।
উড়ে যায়। লোয়েস বালি।
যেমন হয়াঙ্গ নদী অববাহিকায় লোয়েস মৃত্তিকা সৃষ্টি হয় কিন্তু, মনে রাখবে কিন্তু চীনের হয়াঙ্গ নদী অববাহিকায় কি হয় যে এই যে বায়ু প্রবাহের দ্বারা কোন মৃত্তিকা সৃষ্টি হয়, লোয়েস মৃত্তিকা কিন্তু সৃষ্টি হয় কিন্তু। তাহলে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা কি মনে থাকবে। এবার এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে, পেডালফার মৃত্তিকা পেডোকাল মৃত্তিকার পার্থক্য পারবে তো তোমরা, পেডালফার মৃত্তিকা পেডোকাল মৃত্তিকার পার্থক্য। আবার শর্ট প্রশ্ন হতে পারে এর মধ্যে কোনটি মৃত্তিকা সৃষ্টির নিষ্ক্রিয়করণ বা সক্রিয়করণ, এইভাবে প্রশ্ন দেয়। আবার কি বড় প্রশ্ন যদি তিন মার্কের দেয় তাহলে কিভাবে প্রশ্ন হবে, মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা কি, এইটা যারা দু হাজার তেইশ সালে পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু এই প্রশ্নটা ছিল যে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর প্রভাব কি। তবে ক্লিয়ার এই জায়গাটা পুরো মনে থাকবে সবার।